প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে welcome জানিয়ে শুরু করছি বরাবরের মতো আমার আজকের নতুন রেসিপিটি দেখার জন্য। আজকের পর্বে তৈরি করে দেখাবো বুটের ডালের হালুয়া। এভাবে বুটের ডালের হালুয়া বা বরফিটা তৈরি করলে খেতে খুবই মজার হয়ে থাকে। আর আসছে শবে বরাতে আমরা এভাবে হালুয়াটা তৈরি করতে পারবো। চলুন তাহলে শুরু করা যাক কীভাবে এই হালুয়াটা আমি তৈরি করে থাকি। হালুয়া তৈরি করার জন্য প্রথমে একটা প্যানে নিয়ে নিচ্ছি আমি বুটের ডাল বা ছোলা থেকে যে ডালটা হয় না সেই ডালটা নিয়েছি দু কাপ। সারা রাত ভিজিয়ে রেখে ডালটাকে আমি ধুয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে ডাল সিদ্ধ করে নিতে হবে। ডাল সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। সেই সাথে এখানে একটি তেজপাতা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি আর দুটি দারচিনির টুকরো, চার পাঁচটি এলাচ দিয়ে একটু নেড়ে চেড়ে ঢেকে দিব। সব কিছু সিদ্ধ হওয়ার পর ফিরে আসব। অফ ক্যামেরাতে ডালটা আমি সিদ্ধ করে নিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে তারপর আস্ত যে মশলাগুলো দিয়েছিলাম না, সে মশলাগুলো আমি তুলে নিব। মশলাগুলো তুলে নেওয়ার পর এই ডাল আমি শিলপাটায় বেটে নিব। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারও এই ডাল ব্লেন্ড করে নিতে পারবেন। ফিরে আসবো ডালগুলো বেটে নেওয়ার পর। অন্য একটা প্যানে আমি দিয়ে দিচ্ছি পাঁচ টেবিল চামচ ঘি। ঘিটা গলে আসলে আগে থেকে যে আমি এই ডালগুলো বেটে রেখেছিলাম না, সেগুলো এখন ঘিয়ের মধ্যে দিয়ে দেব। ডালের মিশ্রণটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব ঘিয়ের সাথে। তারপর এখানে আমি এক কাপ চিনি ব্যবহার করছি। দু কাপ ডালের জন্য এক কাপ চিনি ব্যবহার করছি। সেই সাথে এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ, আর স্বাদ বৃদ্ধির জন্য এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। চিনিটা আপনাদের টেস্ট অনুসারে কমিয়ে বা বাড়িয়ে অ্যাড করলেই হবে। চিনি দেওয়ার পর এই ডোটা একটু পাতলা হয়ে যাবে, তারপর আস্তে আস্তে জাল করতে করতে ঠিক হয়ে যাবে। হালুয়াতে সুন্দর একটা কালার আসার জন্য সামান্য পরিমাণ জর্দার রং আমি এখানে দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ পানিতে মিলিয়ে। আপনারা চাইলে এই কালারটা স্কিপ করতে পারবেন। এখন অনবরত নাড়তে থাকবো। নাড়তে নাড়তে হালুয়াটা যখন এভাবে শক্ত হয়ে আসবে তখন এখানে আমি বাদাম কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি পেস্তা বাদাম আর চীনা বাদাম টেলে তারপর গুঁড়ো করে নিয়েছি। শেষের দিকে আমি আবারও দেড় টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। এভাবে করতে করতে হালুয়াটা আমি নাড়তে থাকবো। যখন বরফির শেপ দেওয়া যাবে তখনই আমি হালুয়াটা নামিয়ে নেব চুলা থেকে। এভাবে আস্তে আস্তে করে হালুয়াটা কিন্তু শক্ত হয়ে যাচ্ছে আর প্যান থেকে ছেড়ে দিয়েছে। তারপর বুঝতে হবে হালুয়াটা হয়ে গিয়েছে। এমন অবস্থাতেই কিন্তু হালুয়াটা নামিয়ে নিতে হবে। এখন হালুয়াটা আমি নামিয়ে নিয়েছি। যেই পাত্রে আমি হালুয়াটা সেট করব সেই পাত্রে আমি একটু ঘি ব্রাশ করে নিয়েছি। এখন হালুয়ার মিশ্রণটা দিয়ে দিচ্ছি।
এগুলো আমি বরফির আকারে কেটে নিব। এভাবে চেপে চেপে আমি সেট করে নিচ্ছি। আর আমি এখানে কিছু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। বাদাম কুচি দেওয়ার পর একটু চেপে চেপে আবারও সেট করে নিব। তারপরে হালুয়াটা ঠান্ডা হওয়ার পর ফিরে আসব। ঠান্ডা হওয়ার পর হালুয়াটা কেটে নিতে হবে। নর্মাল তাপমাত্রায় হালুয়াটা ঠান্ডা করে নিচ্ছি। হালুয়াটা আমার কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি আমি আমার পছন্দ অনুসারে হালুয়া কেটে নিব। একটা নাইফের সাহায্যে আমি হালুয়াটা কেটে নিচ্ছি। আমি আমার পছন্দ মতো হালুয়াটা হালুয়ার মধ্যে শেপ দিয়ে নিচ্ছি। আপনাদের পছন্দ অনুসারে যে কোনো শেপে হালুয়াটা তৈরি করতে পারবেন। খুব সহজে এভাবে কিন্তু হালুয়াটা উঠে আসছে, দেখতেই পাচ্ছেন। আর এভাবে হালুয়াটা তৈরি করলে খেতে খুবই মজার হয়ে থাকে। খুব সহজে এই বোটের হালুয়াটা তৈরি হয়ে গেল। আশা করি এই সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এভাবে বোটের হালুয়াটা তৈরি করলে খুবই মজার হয়ে থাকে। যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমার চ্যানেলের পাশেই থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।